এবং কি এইবার কিন্তু দেখাবো যে কিভাবে তিন দিন খুব কম খরচে কলকাতা শহর ঘুরে দেখবেন। আমি মাত্র বাংলা পাঁচ হাজার টাকা এক্সচেঞ্জ করেছি এবং কি এটি দিয়ে আমরা এসেছি চারজন। তো একজন বাংলা পাঁচ হাজার টাকা দিয়ে কীভাবে তিন দিন কলকাতা স্টে করা যায় সেটার ভিডিও এবার করে দেখাবো। তো এই হচ্ছে আমাদের রুম, যেটির ভাড়া হচ্ছে এক হাজার টাকা চারজনের জন্যে। যদি এটা পরিষ্কার করতে হবে, এখন এলোমেলো অবস্থায় আছে, যেহেতু একটু আগে এখানে কয়েকজন ছিল। ওয়াশরুমটা যদি দেখাই, পর্যন্ত মোটামুটি লাইন চলে এসেছে। দেখা যাক আমাদের বাকি তিনজন যে সামনে দাঁড়িয়ে আছে তাদের কি অবস্থা। বর্ডার ওপেন হয় ইমিগ্রেশনের কাজ ঠিক ছয়টা তিরিশ মিনিটে, এবং কি সেখানে আগে থেকে দাঁড়ানো ছিল শ্যামলী এনআর, যেটা ডিরেক্ট চলে যায়, অ্যাভয়েড করাই ভালো। একদম ভোরে যখন সবগুলো বাস এখানে থাকে তখন খুবই খারাপ অবস্থা থাকে। এই বাসগুলো দিয়ে ধাক্কা ধাক্কি ধস্তাধস্তি, মানে কন্ট্রোলের বাইরে চলে যায়। আর ঈদের সময়টা তো সব থেকে বেশি খারাপ অবস্থা থাকে, যেটা বর্তমানে এখানে যে। তো ফাইনালি আমরা কাস্টমস শেষ করে ইমিগ্রেশনের জন্য লাইনে আছি। প্রায় দুই ঘন্টা যুদ্ধের পর এই পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার চলে এসেছি, তারপর এত লম্বা লাইন, জানি না শেষ কোথায়। আর নতুন ইমিগ্রেশন হচ্ছে, এবার টাকা এক্সচেঞ্জ করার পালা। আসসালামু আলাইকুম my dear viewers, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। যাত্রা হবে কলকাতার উদ্দেশ্যে ঢাকা থেকে কলকাতা ভায়া বেনাপোল, বেনাপোল বর্ডারের উপর দিয়ে যাব কলকাতা। এবং কি আমাদের আজকে সফর সঙ্গী হচ্ছে হানিফ বাস, যেটি আমরা বিডি টিকিটস থেকে টিকিট পারচেস করেছিলাম। রেগুলার ভাড়া পড়বে সাড়ে ছয়শো টাকা, ঈদ উপলক্ষে ভাড়া সাড়ে সাতশো টাকা। সবচেয়ে কম খরচে কিভাবে ঢাকা থেকে বেনাপোল যেতে পারেন এবং কি এই পুরো ট্রিপে আমি খরচ করব পাঁচ হাজার বাংলা টাকা, যে পাঁচ হাজার বাংলা টাকা ওপারে গিয়ে এক্সচেঞ্জ করে আমি থাকবো চার দিন এবং কি তিন রাত, তিন রাত কলকাতা শহরে স্টে করব এবং কি চারটি দিন সেখানে থাকবো। তো ভিডিওটি হতে যাচ্ছে একদমই চ্যালেঞ্জিং এবং কি বেনাপোলে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। গতকাল পর্যন্ত যেটি খবর নিয়েছিলাম সেটি হচ্ছে আট থেকে দশ ঘন্টা সময় লাগছে ইমিগ্রেশন করতে। তো এখানে বকবক করে আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না, চলে যাব আবদুল্লাপুর হানিফ বাস কাউন্টারে। তো সবার সাথে কথা হচ্ছে সেখানে গিয়ে। তো বর্তমানে আমরা আছি হানিফ কাউন্টারের ভেতরে। বর্তমান সময় আটটা বেজে তেপ্পান্ন মিনিট। আমাদের টাইম হচ্ছে ঠিক এগারোটার সময়, জাস্ট টাইমে বাস ছাড়বে এরকমটা বলা হয়েছে। আরও প্রায় দুই ঘন্টা সময় আমাদেরকে ওয়েট করতে হবে এবং আমরা প্রায় তিরিশ মিনিট যাবত এখানে বসে আছি। প্রচুর পরিমাণে জ্যাম এবং আজকে বিশ তারিখ।
এই হচ্ছে হানিফের আবদুল্লাপুর কাউন্টার। তো এই মুহূর্তে হচ্ছে ঘড়ির কাঁটায় দশটা বেজে তিন মিনিট, আরও এক ঘন্টা সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের আজকের অবস্থা। তো ফাইনালি এগারোটার সময়, এক্স্যাক্টলি এগারোটা বাজে, এই সময় আমাদের বাস চলে এসেছে, জাস্ট টাইম। এই সামনের যে লাল কালারের বাস, এই হানিফ নন এসি বাসে আজকে আমাদের যাত্রা, সব থেকে কম খরচে ঢাকা থেকে কলকাতা। এই হচ্ছে বাস, মোটামুটি বাস একদমই ফাঁকা। C one two three four, এই চারটা হচ্ছে আমাদের সিট, এই চারটা। তো ফাইনালি আমাদের বাস ছাড়লো এগারোটা দশ বাজে, মোটামুটি জাস্ট টাইমেই আমাদের বাস আবদুল্লাপুর থেকে ছেড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের টিকিট, যেটা অনলাইনে বিডি টিকিটস থেকে আমরা কেটেছিলাম, সাতশো পঞ্চাশ টাকা করে ছিল ticket, C one two three four. এই তো আমাদের বাস এখন রাত্রি একটার সময় চলে এসেছে পদ্মা সেতুতে। পদ্মা সেতুর টোল এখন দেওয়া হবে, টোলের জন্য বাস দাঁড়িয়ে আছে টোল কাউন্টারে। তো এখন ভোর পাঁচটা, গুড মর্নিং সবাইকে। বেনাপোল থেকে চলে এসেছি আমরা বেনাপোলে। আছে আমাদের ভাই আমাদের সাথে আছে, একদম ঠিক বর্ডারের কাছাকাছি। এখন আমরা গিয়ে লাইনে দাঁড়াবো। ট্রাভেল ট্যাক্স আর পোর্ট ফি আমাদের অলরেডি দেওয়া আছে, অলরেডি লম্বা লাইন চলে এসেছে। এই হচ্ছে ভোর পাঁচটার বেনাপোল।
তো এই হচ্ছে সকাল পাঁচটা দশ মিনিটের লাইন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় হচ্ছে পাঁচটা বেজে তেরো মিনিট, আর লাইন কিন্তু চলে এসেছে বেনাপোলের অনেক বাইরে পর্যন্ত। একটু বাসের কাউন্টারগুলো মূলত ঘুরে আসলাম, আর হালকা হালকা ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। এই পর্যন্ত মোটামুটি লাইন চলে এসেছে। দেখা যাক আমাদের বাকি তিনজন যে সামনে দাঁড়িয়ে আছে তাদের কি অবস্থা। বর্ডার ওপেন হয় ইমিগ্রেশনের কাজ ঠিক ছয়টা তিরিশ মিনিটে, এবং কি সেখানে আগে থেকে দাঁড়ানো ছিল শ্যামলী এনআর, যেটা ডিরেক্ট চলে যায় kolkata পর্যন্ত। তারপর ছিল রয়্যাল কোচের গাড়ি, তারপর ছিল গ্রিন লাইনে যেগুলো আগে চলে যায়, যেগুলো এখন দেখতে পাচ্ছেন সামনে দাঁড়ানো। তো এগুলো মূলত মৈত্রী বাস, এগুলো দুই দেশে একসাথে চলাচল করে। এগুলার ইমিগ্রেশন আগে সম্পন্ন করা হয় এবং কি তারপরে এখানে যারা ওয়েট করতেছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়। তো এখানেও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় এই বাসগুলোর সময় লেগে গেছে, এবং কি তারপরে যে পরিমাণ ধাক্কাধাক্কি ছিল, প্রচুর পরিমাণে ধাক্কাধাক্কি, দাঁড়ানোর কোনো উপায় নেই। যারা একদম শেষ এসেছে তারা ধাক্কিয়ে সামনে চলে গিয়েছে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা। একজন বয়স্ক মানুষ কিংবা অসুস্থ মানুষের জন্য প্রচণ্ড খারাপ অবস্থা। কোনো নারী পুরুষের জন্য আলাদা লাইন ব্যবস্থা নেই, নেই কোনো মেডিকেল ভিসার জন্য আলাদা লাইন, প্রত্যেককে এক কাতারে দাঁড়াতে হয় এবং কি যে যেমনি পারে ধাক্কাধাক্কি করে ধস্তাধস্তি করে সামনের দিকে চলে যায়। খুবই খারাপ একটা অবস্থা, এবং কি যে কোনো স্বাভাবিক সুস্থ মানুষও এখানেও দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়তে পারে। এবং কি আমাদের সামনে দুজন মানুষ পড়ে গিয়েছিল, প্রচণ্ড ব্যথা তারা পেয়েছে, একজনের প্যান্ট ছিঁড়ে গিয়েছে, জুতা ছিঁড়ে গিয়েছে। মানে এগুলো আসলে দেখলে না দেখলে বোঝার কোনো উপায় নেই। সকালবেলায় বেনাপোল বর্ডার আসলে অ্যাভয়েড করাই ভালো। একদম ভোরে যখন সবগুলো বাস এখানে থাকে তখন খুবই খারাপ অবস্থা থাকে। এই বাসগুলো দিয়ে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি মানে কন্ট্রোলের বাইরে চলে যায়। আর ঈদের সময়টা তো সব থেকে বেশি খারাপ অবস্থা থাকে, যেটা বর্তমানে এখন যে। তো ফাইনালি আমরা কাস্টমস শেষ করে ইমিগ্রেশনের জন্য লাইনে আছি। প্রায় দুই ঘন্টা যুদ্ধের পর এই পর্যন্ত এসে পৌঁছালাম। এখন বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে দাঁড়িয়ে আছি নো ম্যানস ল্যান্ডে। বাংলাদেশ পাল্টে আমাদের একশো টাকা দিতে হয়েছে। ঠিক এমনভাবে ইমিগ্রেশন অফিসার টাকা চাইলো যেখানে না করার মতো কোনো সুযোগ নেই। পাঁচশো এক হাজার যার কাছ থেকে যেমন নিতে পারতেছে, তো আমার কাছ থেকেও একশো টাকা নিয়েছে এবং এমনভাবে নিয়েছে যে কথা বলার কোনো সুযোগ নেই, সকল পেপারস এন্ডোর্সমেন্ট সব কিছু থাকার পরও। তো ফাইনালি আমরা বসে আছি, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময়ের মতো দাঁড়িয়েছিলাম, এরপর বসার সুযোগ পেয়েছি। ফর্ম ফর্মটা ফিল আপ করলাম।
এই হচ্ছে যাওয়ার লাইন, দেশে যাওয়ার লাইনও অনেক বড়, বিশাল লম্বা লাইন। তো ফাইনালি সাড়ে বারোটা বাজে, আট ঘন্টা সময় লাগলো আমাদের। এই হচ্ছে দেশে ফেরত যাওয়ার লাইন, প্রায় হাফ কিলোমিটার চলে এসেছি, তারপরে এত লম্বা লাইন, জানি না শেষ কোথায়। আর নতুন ইমিগ্রেশন হচ্ছে, এবার টাকা এক্সচেঞ্জ করার পালা। তো বাংলা টাকা এক্সচেঞ্জ করে নিলাম এই রোহান এন্টারপ্রাইজ থেকে, যেটা গতবারও করেছিলাম। আজকে রেট দেওয়া হচ্ছে একাত্তর করে, কয়েকটা দোকানে জিজ্ঞেস করেছি সত্তর পঞ্চাশ করে বলছিল, এবং কি একাত্তর করে। এবং কি এইবার কিন্তু দেখাবো যে কিভাবে তিন দিন খুব কম খরচে কলকাতা শহর ঘুরে দেখবেন। আমি মাত্র বাংলা পাঁচ হাজার টাকা এক্সচেঞ্জ করেছি, এবং কি এটি দিয়ে আমরা এসেছি চারজন। তো একজন বাংলা পাঁচ হাজার টাকা দিয়ে কীভাবে তিন দিন কলকাতা স্টে করা যায় সেটার ভিডিও এবার করে দেখাবো। তো এই হচ্ছে বর্তমানে বনগাঁর অবস্থা, এবং কি এই সরি বর্ডারের অবস্থা, এবং কি আমরা বনগাঁ হয়ে যাব। প্রচুর পরিমাণে ভিড়, বাংলাদেশে ঢোকা এবং ইন্ডিয়াতে ঢোকা দুটা লাইনেই প্রচুর পরিমাণে ভিড়। আমরা অটোতে করে যাব বনগাঁ স্টেশন পর্যন্ত, তারপর ট্রেনে দমদম, দমদম থেকে মার্কুইস স্ট্রিট। এই হচ্ছে আমরা অটো ধরে নিলাম পঞ্চাশ টাকা করে বনগাঁ পর্যন্ত।
হ্যাঁ, বনগাঁ রেলওয়ে স্টেশন
হ্যাঁ, বনগাঁ রেলওয়ে স্টেশন পর্যন্ত।
একদম টিকিট কাউন্টারের সামনে। আর যাওয়ার পথে কাছে রোডের পাশ দিয়ে বহু মোটা মোটা গাছ পাওয়া যাবে। গাছগুলোর নাম আছে শিশু গাছ, আমরা বলি শিশু গাছ।
আচ্ছা,
বিগত এইগুলোর বয়স হবে আনুমানিক তিন থেকে চারশো বছরের মধ্যে হবে। আমি হ্যাঁ আমি এই অটো চালক অনুপ কবিরাজ, বনগাঁ রেল স্টেশনের পাশে বাড়ি। Thank you.
আবার দেখা হচ্ছে বনগাঁ রেলওয়ে স্টেশন গিয়ে। আর এই হচ্ছে বাংলাদেশে যাওয়ার লাইন, প্রায় সেই পথের সাথে পর্যন্ত চলে এসেছে। এবং কি এখন ঘড়ির কাঁটায় সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। এখানে খাবো আমরা সবজি ভাত পঞ্চাশ টাকা করে।
কোথায়? কোন জায়গায়?
বনগাঁ স্টেশনে দেন তিনটা দেন,
আর লোক যাতে আসে এটা জানাইতেছি। ও জানাতে হবে না, আমি এমনি হবে।
এমনি হবে,
কি দেবো? কি পেঁয়াজ দেবো?
দেন।
পেঁয়াজ দেবো?
বোতল দেবো,
লঙ্কা দেবো?
ঠান্ডা বোতল দেবো, ঠান্ডা না জল দেবো।
তো এই হচ্ছে বনগাঁ রেলওয়ে স্টেশন বর্তমান অবস্থা, কনস্ট্রাকশনের কাজ চলছে, এবং কি সামনে ট্রেন শিয়ালদা বারোটা সাতচল্লিশে ছাড়বে।
দুইটা বারো মাঝে একটা।
আমাদের যাত্রা ছিল বনগাঁ রেল স্টেশন থেকে দমদম পর্যন্ত, যেটির ভাড়া ছিল পনেরো রুপি এবং কি দমদম নেমে আমরা চলে গিয়েছি মাটির নিচ দিয়ে মেট্রো রেল স্টেশনে এবং কি মেট্রো রেলের ভাড়া ছিল পনেরো রুপি, যেটি আমরা নেমেছি এস প্ল্যানেট পর্যন্ত। এবং কি এস প্ল্যানেট হচ্ছে নিউ মার্কেটের সাথে যে স্টেশন, সেই স্টেশনটি। তো সেখান থেকে আমরা হেঁটে চলে গিয়েছি মার্কুইস স্ট্রিটে এবং কি আমরা হোটেল নিয়েছিলাম Hasin guest house eighteen Collin lane, যেটি আগে ঢাকা মেজবানের দেখিয়েছিলাম তার পাশেই, বা হয়তো অনেকেই কলিন লেন পরিচিত। দাওয়াত হোটেলের সামনে দিয়ে যেটি ডান দিকে ছোট একটি রাস্তা চলে গিয়েছে, তো সেই রাস্তায় আমরা ছিলাম এবং কি খুব সস্তায় আমরা হোটেলও নিতে পেরেছিলাম। মাত্র এক হাজার রুপি নন এসি রুম ছিল, যেটি চারজনের জন্য ছিল। তো এটি কিন্তু একদমই মোটামুটি সস্তা ছিল এবং কি ওই দিন এত পরিমাণ ভিড় ছিল যে অন্যান্য জায়গাতে রুমের ভাড়া এত পরিমাণ এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ছিল এবং কি রুমই পাওয়া যাচ্ছিল না। তো তার মধ্যেও আমরা পেয়েছিলাম আর কি রুম মাত্র এক হাজার টাকাতে চারজনের জন্যে।
এই
ম্যানেজারের ফটোটা ভালো করে নাও ভাই, এই হোটেলে ছিলাম ম্যানেজার।
হ্যাঁ, সব নিয়ে নিয়েছি।
ওসমান ভাই একটু এই।
এখানে আপনারা এসি নন এসি দুই ধরনের রুমই পেয়ে যাবে এবং কি এর আশেপাশেও বিভিন্ন হোটেল রয়েছে যেগুলো মোটামুটি রিজনেবলই আমার কাছে মনে হয়েছে। এই আমরিন লজেও আমরা অনেক সময় ছিলাম, এটাও বেশ ভালো একজন একটা মুসলিম হোটেল। হাসিন গেস্ট হাউস, এটিও একজন মুসলিম হোটেল। তো এর রোডটাতেই মূলত যে কয়টা হোটেল রয়েছে মুসলিম হোটেল। তো এই হচ্ছে আমাদের রুম, যেটির ভাড়া হচ্ছে এক হাজার টাকা চারজনের জন্যে। যদি এটা পরিষ্কার করতে হবে, এখন এলোমেলো অবস্থায় আছে, যেহেতু একটু আগে এখানে কয়েকজন ছিল। ওয়াশরুমটা যদি দেখাই, এই হচ্ছে ওয়াশরুম। আর একটা টেলিভিশন রয়েছে, জানি না সেটা চলবে কিনা। আর এই হচ্ছে হোটেল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে একটি লাইক করতে পারেন। আবার নেক্সট এপিসোডে তো বললাম যে দেখাবো পাঁচ হাজার বাংলা টাকা এক্সচেঞ্জ করে কিভাবে আমি ছিলাম তিন দিন কলকাতাতে। এই নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করব কোথায় থাকবেন সেটি বললাম, এরপর কোথায় সস্তায় খেতে পারবেন, কোথায় কোথায় খেতে পারবেন সে বিষয়টাতেও এর পরের ভিডিওতে দেখা হবে। সকলে সুস্থতা কামনা করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।